আজ ফুচকা এবং লাচ্ছি খাওয়ার জন্য চলে আসলাম চান্দলা ফুচকা হাউস, প্রিয় ভাই বিশ্বজিৎ পালের দোকানে। এসে বললাম, আমাদেরকে ফুচকা এবং লাচ্ছি দাও। ভাই, আপনারা বসেন, আমি দিচ্ছি, অপেক্ষা করুন। তখন বসে আসছি, বিশু আমাদের জন্য ফুচকা তৈরি করতেছে। দেখুন, ফুচকার মধ্যে ডিম ঢেলে দিচ্ছে। আমাদেরকে বললো, একটু অপেক্ষা করো ভাই, ভালোভাবে বানিয়ে দেবো। তো ওই টক দিয়ে দিচ্ছে ফুচকার মধ্যে। টকের পর আমাদের জন্য নিয়ে আসছে। নিয়ে আসার পর আমি খাইতেছি। আমি খেয়ে দেখি না, অনেক টেস্ট, অনেক ভালো লাগতেছে, অনেক সুস্বাদু। তখন বাতি নাজমুলকেও দিলাম, নাজমুল খাইতেছে। নাজমুল বা কাকা, ওকে ফাইন। তখন বললাম, আমাদের জন্য দুটো লাচ্ছি বানাও। তখন সে লাচ্ছি তৈরি করতে জন্য কলা নিয়ে আসলো। কলাটা কেটে কেটে ব্লান্ডারের ভিতরে দিচ্ছে। তারপর দুধ দিতেছে, চিনি দিতেছে, বরফ দিতেছে, বরফ। তারপর দেখুন, ব্লেন্ডার চালু করে দিল। এই তো লাচ্ছি হয়ে গেল। আমাদের জন্য গ্লাসে লাচ্ছি ঢালতেছে। এই তো আমাদের পরিবেশনের জন্য নিয়ে আসলো। বাতিজা নাজমুল খাইতেছে, তারপর আমিও খাইলাম, অনেক ভালো লাগলো। চান্দলা বাজার চলে আসুন।